আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে হালি কলা?
বাইশ এই কটা
বাইশ। দাম তো বেশি মনে হচ্ছে। কলা খাবেন নাকি?
না
বিশ টাকা করে রাখেন, বিশ টাকা করে রাখেন।
হুম কেন খাবেন?
কয় হালি আছে দেখেন তো। আজকে একটু বিক্রি কম মনে হচ্ছে, মানুষজন কম কম নাকি?
চার হালি, তিন হালি, তিন হালি, তিন হালি, তিন হালি পাও চার হালি, তিন হালি।
হুম, দেখি, তাই তো বলে তিন হালি, তাহলে ষাট টাকা না? বলতেছে যে আজকে একটু মানুষজন কম, বিক্রি কম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, কত করে হালি গো ভাই? বিশ টাকা।
দেখি দুই হালি দেন, এই টাকার দুই হালি দেন, এখান থেকে দেন। ভাই একটু দাঁড়ান, ভাই দাঁড়ান একটু, এটা পলিথিন দেন, এটা আমি আপনাকে উপহার হিসেবে দিলাম, নেন, অসুবিধা নাই, নেন, এটা আপনার জন্য,
এটা আমি বুঝতে পারলাম না,
আমি আপনাকে দিলাম খাওয়ার জন্য।
আমি আপনাকে চিনলাম না, শুনলাম না।
আপনার সামনে তো কিনলাম নাকি? ওনার কাছ থেকে কিনে আপনাকে দিলাম আমি। এটা তো এমন না যে আমি দূর থেকে নিয়ে আসছি, এমন কোনো কিছু না, আপনাদের সামনেই কিনে আপনাদের দিলাম। মানে মনে হচ্ছে ওনার বিক্রি হচ্ছে না, এই জন্য ওনার কাছ থেকে কিছু কিনলাম, আপনাদের দিলাম, আপনারা খাবেন, সমস্যা নাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বসে আছেন কেন?
কয়টা পয়সা চল, কয়টা পয়সা চলবো
হ্যাঁ, পয়সা উঠাবেন কোন জায়গার থেকে? মসজিদের এখান থেকে। ও, আপনার বাসা কোথায়?
না দিচ্ছি,
নাজিরপুর। আপনি কি অসুস্থ নাকি? কি সমস্যা হয়েছে?
খালি মাথা ঘরে।
আপনি হচ্ছে মসজিদের এখান থেকে টাকা উঠাবেন, এই টাকা নিয়ে গিয়ে কি ওষুধ কিনবেন নাকি?
না বাড়ি ইচ্ছা উঠি বাড়ির দরকার, বাড়ি যাই
মানে ওষুধ কেনার জন্য টাকা উঠাবেন নাকি খাবারের জন্য?
না, বাড়ি যাওয়া পয়সা তো লাগবে, খালি মাথায় ঘরতেছে, গায়ে হাত পা দম পাচ্ছি না।
ও, আপনার স্বামী নেই?
আমার বিয়ে হয়নি,
বিয়েই হয়নি কেন?
হাত পা ন্যাংরা, বাপ মা দিয়ে যায়নি,
ও, হাত পাও ন্যাংরা, এই জন্য বাবা মা বিয়েই দেয়নি। বাবা মা কি আছে এখনো?
বাপ মা মরে গেছে শোনা।
মারা গেছে।
তাহলে আপনার এখন এখানে মসজিদ থেকে কয় টাকা উঠতে পারে?
আমার আল্লাহ জানে।
অন্যান্য দিনও কি ওঠান?
হ্যাঁ, আমি
কয় টাকা ওঠে? কয় টাকা ওঠে মসজিদ থেকে?
ওই বিশ দশ
না, সব মিলায় কত টাকা হয়?
হয় না,
দুই তিনশো হয়?
না অত টাকা হয়
দুই তিনশো হয় না? ওনাকে চেনেন? ওনার নাকি বিয়ে হয়নি বলতেছে, স্বামী নাই।
স্বামী তো নাই, এখন বিয়ে হয়েছিল কি না তা জানি না, কিন্তু পর স্বামী মামি সন্তান কি না।
না, বিয়ে হয়নি না। হাত
আপনার বাসা কোথায়? কাচারিপাড়া।
আর ওর বাড়ি পলিথিন রোডে
থাকে থাকে আমার বোনের কাছে না দিদি
কোনে থাইস এখন?
আপনি কি করেন?
আমি
বাসায় কাম কর, সেটি সত্যি সেটি পাও, মিথ্যা কব আল্লাহ দিকে ভয় করে না,
ও, বাসায় কাজ করেন।
ভয় করে,
তো ভয় করে না আল্লাহ দেখে ও তো মানুষজন মারিয়ে ফেলা দিবি।
আমার যে ভয় করে না।
আপনার মুখে কি পুড়ে গেছিল নাকি?
আমার মুখ ছোটবেলায় মা ছিলি না তো, গুড়ের মধ্যে পড়ে যা পুড়ে গেছিল, একদম ছোট থাকতে পড়ে যায়।
ও, আপনারা কয় টাকা দেবো? দুশো টাকা দিলে হবে? হ্যাঁ,
দুশো টাকা দিয়েছেন, কত তো বড়, দুশো টাকা কি না দেয়?
তাই? আপনার লাগবে নাকি?
দেন কয় টাকা
আপনিও দুশো টাকা রাখেন। আচ্ছা, আপনি আর একশো টাকা বেশি রাখেন। হ্যাঁ, এটা দিয়ে ওষুধ খায় না?
মরে মরে যাই গা গত খাই মাথা ঘরে মাথা ঘুরে ঘুরতে
কে করে পড়েছিলি?
এটা দিয়ে ওষুধ খান। হ্যাঁ,
দোয়া করবি, যেভাবে টাকি লিয়ে দিল টাকা এভাবে কেউ দিবি।
না আমি এখানে বসে রয়েছি, বসে রয়েছি বেটা খাবে কি খাবে।
আসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।